সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই কোরআন রাসূল মুহাম্মদ জীবিত, চলমান এবং বিদ্যমান। সেই রাসূল কারিমের মুখের বাণী যা আমি যশোরী প্রচার করেই চলেছি, কিন্তু এটি কোনোভাবেও 1400 বছরের মৃত আরব্য মোহাম্মদের মুখের বাণী নয়। কোরআনের 69 নম্বর সূরা আল হাক্কা এর 38 এবং 39 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ফালা উকসিমু বিমা তুবসিরুন, তাহলে আমি সেসবের শপথ করতে যাচ্ছি না যা কিছু তোমরা দেখতে পাচ্ছ। ওয়ামা লা তুবসিরুন, আর যেসব জিনিস তোমরা দেখতে পাচ্ছ না সেসব জিনিসেরও না। 40 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন একজন সম্মানিত বার্তাবাহকের মুখের বাণী। সম্মানিত বার্তাবাহক রাসূল করিম, তার মুখের বাণী। এখন এই রাসূল করিম যদি আমরা দেখি, আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারককে মোহাম্মদ বলা হয়, আর মোহাম্মদকে রসুলুল্লাহ। 48 নম্বর সূরা আল ফাতা এর 29 নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, মোহাম্মদুর রসুলুল্লাহ, আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধিধারক আল্লাহ তাআলার বার্তাবাহক। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, আর যারা তার সঙ্গী সাথী তারা আয়াত যারা গোপন করে থাকে তাদের ব্যাপারে কঠোর আর নিজেদের মধ্যে রহমদিল। এখন এই আয়াত কোনোভাবেও আপনাকে আমাকে বলবে না যে 1400 বছর পূর্বের একজনের নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, তাই তাকে লক্ষ্য করে বলা হচ্ছে। কিন্তু তার ইতিহাস বলছে তার নিজের জীবনে 23 বছরের জীবনে 57টি যুদ্ধ করার ইতিহাস। তার মৃত্যুর পরপরই আয়েশা একদিকে, আলী একদিকে, জঙ্গে জামাল, জঙ্গে সিফিন, আবার কারবালার যুদ্ধ তারই সঙ্গী সাথীরা করেছে। তাহলে চলমান মোহাম্মদ রাসূলকে কয়জন থাকে আল্লাহ তাআলার পৃথিবীতে? 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত মতে আজ আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে 4300 ভাষা রয়েছে। একজন করেও যদি ধরি তাহলে 4300 রসুলুল্লাহ রয়েছে। 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুল হাকিম। আর আল্লাহ বলছেন, আমি বার্তাবাহক রাসূল হিসেবে যাকেই প্রেরণ করি, বর্তমান চলিতকালে আল্লাহ বলছেন, সে তার জাতির ভাষায় তাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেয়। তারপরে যে পথভ্রষ্ট থাকতে চায় তাকে আল্লাহ পথভ্রষ্ট রাখেন, আর যে খুশি মনে সহজ সরল পথের হিদায়ত নিয়ে চলতে চায় সে পারে। আর আল্লাহ হলেন মহাসম্মানিত এবং মহাবৈজ্ঞানিক। তো বার্তাবাহক রাসূল হিসেবে আল্লাহ কি করছেন? প্রত্যেক জাতির ভাষায় রাসূল পাঠাচ্ছেন। তো এখন 4300 ভাষায় মোহাম্মদুর রসুলুল্লাহ জীবিত রয়েছেন, চলমান রয়েছেন। কিন্তু ইতিহাসের কোনো মোহাম্মদ বা 1400 বছর পূর্বের কোনো মোহাম্মদ এই কোরআনের সাথে কখনো সম্পর্ক রাখেননি। তার সম্পর্ক হাদিসের সাথে, রিবায়াতের সাথে। সেখানে কবিতাও রয়েছে, সেখানে গদ্য পদ্যে ভরা। সিয়াসিত্তা এবং কুতুবে আরবা যখন আমরা পড়ি, তো 69 নম্বর সূরা আল হাক্কা এর 41 থেকে 52 আয়াতগুলিতে আল্লাহ বলছেন, ওমা হুয়া বিকাউলি শাইর কলিলা মা তুমিনুন। আর এ যে কোনো কবির রচনার সাথে নয়, কিন্তু তোমরা যে তাতে খুব কম বিশ্বাস করো। 42-এ বলা হচ্ছে, ওয়ালা বিকাউলি কাহিন কলিলা মা তাযাক্কারুন। এ যে কোনো কাহিনী লেখকের কাহিনীর সাথে নয়, কিন্তু তোমরা যে খুব কমই উপদেশ গ্রহণ করো। তো 2025 সাল 900 কোটি মানুষকে সামনে রেখে আল্লাহ তাআলা বলছেন, 43 আয়াতে বলা হচ্ছে, তানজিলুম মির রব্বিল আলামিন, এ যে সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে।
ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। নাজিল হয়েছে কোত্থেকে? সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রবের পক্ষ থেকে। তা আপনি যখন যখন কোরআনের কোনো একটি আয়াত প্রচার করবেন, তখন তখন আপনি কি করছেন? ডেলিভারি দিচ্ছেন মোহাম্মদুর রাসূলুল্লাহর মুখের বাণী তার সঙ্গী সাথী হয়ে। আর এটি আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে ওই সকল লোকেরা বলে চলেছে যারা মোহাম্মদুর রাসূলুল্লাহকে মেনে চলে। এখন যারা হাদিস তৈরি করেছে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, 44 নম্বর আয়াতে বলা আছে, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, কওল থেকে আকাবিল। আর সে যদি আমার সম্পর্কে কোনো রকম কথা, মানে আকাবিল, কওল বানিয়ে বলে, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি অবশ্যই তার ডান হাত ধরে ফেলব। সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন, তারপরে তার গলার রগ কেটে দিব। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, তারপরে আর তোমাদের মধ্যে কেউ থাকবে না যে নাকি আমাকে ফিরিয়ে রাখতে পারবে। ওয়া ইন্নাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন, আর এই কওলে রাসূল এ যে মুত্তাকিনদের জন্য উপদেশপূর্ণ গ্রন্থ। তাহলে যারা বাদাল আকাবিল তৈরি করে নিয়েছে তারা সবাই ধরা খাবে। বাদাল আকাবিল, সিয়াই সিত্তা এবং কুতুবে আরবা। তো 49 এখানে বলা হচ্ছে, ওয়া ইন্না লানা'লামু আন্না মিনকুম মুকাদ্দিবিন, আর আমি বেশ জানি তোমাদের মধ্যে কিছু লোক কোরআনকে মিথ্যা জানবে, এই কোরআনকে, তাই তারা হাদিসের পিছনে লেগে আছে। 50 আয়াতে বলা হচ্ছে, ওয়াইন্নাহু লাহাসরাতুন আলাল কাফিরিন, তাছাড়া আয়াত গোপনকারী কাফেরদের উপর এ যে নিদারুণ শোকের উৎসব। তো যখন যখন আপনি আহলে হাদিস বলেন, আহলে সুন্নাত বলেন, আহলে তাশাইয়ু বলেন, মুসলমান সমাজের 135টি ফিরকার কারোর সামনে যখন খালিস কোরআনের কথা বলবেন, তখন আপনার সাথে তারা ভড়কে যাবে, আপনার সাথে আত্মীয়তা ছিন্ন করে ফেলবে, যেমন আমার সাথে আমার ভাই বোনেরা করেছে। কারণ তারা হাদিস মানে আমি মানি না, তারা রিওয়ায়াত মানে আমি মানি না, তারা ফলসফা মানে আমি মানি না, তারা তাফসির মানে আমি মানি না, তারা শানে নজুল মানে আমি মানি না।
তারা সিরাত মানে, আমি মানি না। তারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মানে, আমি মানি মোহাম্মদুর রাসূলুল্লাহকে। 51 আয়াতে বলা হচ্ছে ওয়াইন্নাহু লাহাক্কুল ইয়াকিন, আর নিশ্চয় এই যে সুনিশ্চিতভাবে মহাসত্য। 52 আয়াতে বলা হচ্ছে ফাসাব্বিহ বিসমি রব্বিকাল আজিম, তাই তো তুমি নিজের মহামহিম রবের নামে পবিত্রতা ঘোষণা করতে থাকো। তো যখন এই Quran আপনি আমি পড়ব, তখন এর ভিতরে আপনি আমি খুঁজে পাব কি? হিদায়াত এবং আহসান আল হাদিস। 39 নম্বর সূরা আজ-জুমার এর 23 নম্বর আয়াত মতে আল্লাহু নাজ্জালা আহসান আল হাদিসি কিতাবান, আর এর ভিতরে রয়েছে কি? যালিকা হুদাল্লাহ, সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ লিখিত আকারে রয়েছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো। এর ভিতরে হিদায়াত রয়েছে, হুদাল্লাহ রয়েছে। এরই সাথে আপনাকে উপদেশ দিতে হবে, এই কোরআনের সাথে, এই কালামুল্লাহর সাথে, এই আহসান আল হাদিসের সাথে, এই লিখিত আল কিতাবের সাথে, যার ভিতরে কোনো সন্দেহ নেই। 50 নম্বর সূরা কফ এর 45 নম্বর আয়াতের মাধ্যম দিয়ে আমরা জানব, যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখের বাণী আহসান আল হাদিস ছেড়ে লাহওয়াল হাদিসের পিছনে যাচ্ছে, তারা সবাই আল্লাহ তাআলার হাতে ধরা খাবে, তারা সবাই যাতনাতে যাবে। তাই 31 নম্বর সূরা লুকমানের 6 নম্বর আয়াতে বলা হচ্ছে অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। 900 কোটি মানুষের মাঝে এমন কিছু মানুষ রয়েছে যারা লাহওয়াল হাদিস নিয়ে বেচাকেনা করে, আল্লাহ তাআলার এই পথ থেকে বিভ্রান্ত করার জন্য। আবার সেটা হাসি তামাশার ব্যাপারও মনে করে। উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য অপমানজনক শাস্তি রয়েছে। তো আপনার আমার সামনে যখন কেউ কোরআনের কথা বলবে, মনে রাখবেন সে মোহাম্মদুর রাসূলুল্লাহর মুখের বাণী ডেলিভারি দিচ্ছে, আদার দেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহর হাদিস বলছে। এখন এই দুটির মাঝে আপনাকে তারতম্য এবং পার্থক্য করতে হবে। তাই 2 নম্বর সূরা আল বাকারার 185 আয়াতের ভিতরে বলা হচ্ছে শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Quran হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। ফুরকান মানে হচ্ছে সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী এই মানদণ্ড।
আর আল ফুরকানের সাথেই আপনাকে উপদেশ দিতে হবে, আল কোরআনের সাথে উপদেশ দিতে হবে, কালামুল্লাহর সাথে উপদেশ দিতে হবে, কোরআনের সাথে উপদেশ দিতে হবে। তাহলে আপনি রাসূল কারিমের মুখের বাণী ডেলিভারি দিচ্ছেন। আপনি জীবিত এবং রাসূল কারিমও জীবিত। সরাসরি যখন আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধিধারক রাসূলুল্লাহ হবেন, তখন সরাসরি দিবেন। আদার দেন আপনি আমি মোহাম্মদুর রসুলুল্লাহ সঙ্গী সাথী হয়ে আয়াত প্রচার করতে পারব। তো 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে, আর তুমি তাদের উপরে কড়াকড়ি কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং শুধু কোরআনের সাথেই তাদেরকে উপদেশ দিবে যারা আমার শাস্তি থেকে ভয় করবে। তো যে ব্যক্তি আল্লাহ তাআলার শাস্তি থেকে ভয় করবে সে মানবে, এছাড়া আর কেউ মানবে না। কারণ মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো এ আল Quran. ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। কিন্তু মুহাম্মদ ইবনে আবদুল্লাহর যত বাদাল আকাবিল রয়েছে সেগুলিতে জোর জবরদস্তি রয়েছে, আর সেগুলিকেই মানুষ ইসলাম মনে করছে। সেগুলির ভিতরে লেখা আছে ইমাম মেহদি আসবে, কোরআনে লেখা নেই। সেগুলিতে লেখা আছে চতুর্থ আকাশ থেকে ঈসা রাসূল আসবে, কোরআনে নেই। সেগুলিতে লেখা আছে কবরে আযাব হবে, কোরআনে নেই। সেগুলিতে লেখা আছে মুখ ঢাকা বোরকা পরতে হবে, কোরআনে নেই। সেগুলিতে লেখা আছে ইমাম মেহদি আসবে, দাজ্জাল আসবে, গাজওয়া হিন্দ হবে, কোরআনে নেই। সেগুলিতে লেখা আছে এক মুষ্টি দাড়ি রাখতে হবে, কোরআনে নেই। সেগুলিতে লেখা আছে টুপি পরতে হবে, জুব্বা পরতে হবে, পাগড়ি পরতে হবে, কোরআনে নেই। তো মুহাম্মাদুর রসুলুল্লাহ সর্বযুগে শুধুমাত্র ইত্তেবা করেন এই ওহির। আর মুহাম্মদ ইবনে আবদুল্লাহ করে গেছেন যা কিছু তার ইতিহাসে সব লেখা রয়েছে হাদিসে এবং রেওয়ায়েতে। 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াত থেকে আমরা জানব। সেখানে বলা আছে, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওমা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। তুমি বলে দাও, আমি তো আর বার্তাবাহক রাসূল হিসেবে মোটেই নতুন রসুল নই, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে বা কেমন করা হবে। আমি তো শুধু তাই মেনে চলি যা আমার কাছে ওহী যোগে আসে, আর আমি সুস্পষ্ট সতর্ককারী ছাড়া অন্য কিছু নই। তো মুহাম্মাদুর রসুলুল্লাহ এবং তার সঙ্গী সাথীরা নিজেদের ব্যাপারে জানে না যে তাদের সাথে কি ব্যবহার করা হবে কেয়ামতের মাঠে। কিন্তু মুহাম্মদ ইবনে আবদুল্লাহ 10 জনকে জান্নাতের সুসংবাদ দিয়েছে।
একজন হাফেজ Quran মুখস্থকারী হলে তার বাবা মার মাথায় নূরের তাজ পরানো হবে, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ বলেছে, মোহাম্মদুর রসুলুল্লাহ না। তো মোহাম্মদুর রাসুলুল্লাহর কাছে আল কিতাব থেকে ওহি আসে, আর সেই ওহিকে কি করে? নিজে মানে এবং অন্যের দিকে ডেলিভারি দেয় রসুলুল্লাহ হয়ে। তো 29 নম্বর সূরা আল আনকাবুতের 45 নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, উতলু মা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমি তিলাওয়াত করবে লিখিত আল কিতাব থেকে যা তোমার দিকে নাজিল করা হয়। আবার সেটিকে মানুষের কাছে পৌঁছতে হবে রসুলুল্লাহ হয়ে। 5 নম্বর সূরা আল মায়েদা 67 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে বিশেষ বার্তা বাহক রাসূল, তুমি তাবলিগ করো ওই জিনিসে যা তোমার দিকে তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়। আর নাজিল হবে Quran থেকে। 17 নম্বর সূরা বানি ইসরাইলের 82 নম্বর আয়াতে বলা হচ্ছে, অনুনাজিলু মিনাল Quran, আর আমি নাজিল করে থাকি এই Quran থেকে। এখন এই Quran আপনার আমার উপরে যদি ওহি হয়, তাহলে আপনি জানতে পারবেন যে সেটিকে পৌঁছাতে হবে। 6 নম্বর সূরা আল আনামের 19 নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা কুল আল্লাহু শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম ওয়া উহিয়া ইলাইয়া হাযাল Quran লিউনযিরাকুম বিহি ওয়া মান বালাগ আ ইন্নাকুম লা তাশহাদুনা আন্না মা'আল্লাহি আলিহাতান উখরা কুল লা আশহাদ কুল ইন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ ওয়া ইন্নানি বারিউম মিম্মা তুশরিকুন। তুমি বলে দাও, রিডার দি Quran কে বলা হচ্ছে, যে Quran এর আয়াত পড়বে তাকে বলা হচ্ছে। সাক্ষ্যদাতা হিসেবে গুরুত্ব সবচাইতে কার বেশি? বলে দাও, আল্লাহ হলেন আমার ও তোমাদের মধ্যে একমাত্র সাক্ষী। আর এই Quran আমার কাছে ওহী করা হয় যেন আমি এই Quran এর সাহায্যে তোমাদেরকে আর যার কাছে পৌঁছানো যায় তাকে সতর্ক করতে পারি। তাহলে তোমরা কি এ কথা সাক্ষ্য দিচ্ছ যে আল্লাহ তাআলার সাথে আরও কোনো হুকুমদাতা রয়েছে? তুমি বলে দাও, আমি তো তেমন সাক্ষ্য মোটেই দিচ্ছি না। তুমি বলে দাও, আল্লাহ হলেন একক হুকুমদাতা, আর তোমরা যেসব শরিক করে যাচ্ছ সেসবের উপরে আমি দায়মুক্ত। তো এই Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিন দ্বারা কোনোভাবেও সত্যায়িত না যে আপনি আল্লাহ ছাড়া কোনো ব্যক্তির নামে সুন্নত নামাজ পড়বেন। কিন্তু ইতিহাসের 1400 বছরের কাহিনীতে রয়েছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামে সুন্নত নামাজ পড়তে হয়, আর সেটি হচ্ছে শিরিক। তো আমি যশোরী, মোহাম্মদুর রসুলুল্লাহ যিনি চলমান, তার মুখের বাণী প্রচার করেই চলেছি। কিন্তু যখন কেউ শোনে, যারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মানে, তারা কোনোভাবেও মোহাম্মদুর রাসুলুল্লাহর মুখের বাণী সেটি মানবে না। তারা কি বলবে? 46 নম্বর সূরা আল আহকাফের 7 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন ক্বালা আল্লাযীনা কাফারু লিল হাক্কি লাম্মা জাআহুম হাযা সিহরুম মুবিন। আর তাদের কাছে যখন আমার সুস্পষ্ট আয়াতসমূহ পড়ে শোনানো হয়, তখন আয়াত গোপনকারী কাফেরগুলো সত্য সঠিক বিধান সম্পর্কে বলে, যখন তাদের কাছে পৌঁছায়, এ হচ্ছে সুস্পষ্ট জাদু। এখন চিন্তা করে দেখুন, মোহাম্মদুর রসুলুল্লাহ এবং মোহাম্মদ ইবনে আবদুল্লাহ দুজনের মাঝে কত গ্যাপ, দুজনের দুই মেরু, একজন উত্তর মেরুর, একজন দক্ষিণ মেরুর। তো মোহাম্মদুর রাসুলুল্লাহকে যদি আপনি প্রমোট না করেন আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে যদি প্রমোট করেন, তাহলে আপনি ফেসে গেছেন।